তো সকলেই সকল মহিষীরা বিভোর হয়ে শুনছে কৃষ্ণের বৃন্দাবন লীলা। আর সুভদ্রাও দরজায় কান পেতে সেই লীলা শুনছে। শুনতে শুনতে তার দেহ বিগলিত হতে শুরু করেছে, হাত পা কান সব গলে গেছে। ইতিমধ্যেই ফিরে আসেন কৃষ্ণ আর বলরাম। কৃষ্ণ বলরাম এসে ফিরে এসে দেখে সুভদ্রা ওইভাবে দরজায় কান লাগিয়ে বসে আছে, তার হাত পা কান সমস্ত গলে গেছে। তখন তারা ভাবে কি হচ্ছে এখানে, তারাও কান লাগায় এবং কান লাগাতে কৃষ্ণ আর বলরামেরও কান হাত পা গলতে শুরু করে। ঠিক সেই সময় সেখানে এসে হাজির হন নারায়ণ নারায়ণ করে নারদমুনি। নারায়ণ ভগবানের এই অপূর্ব রূপ দেখে নারদমুনি বলে, হে প্রভু, এ কি মনোমুগ্ধকর রূপ তুমি আজ দর্শন দিলে। নারদের কথায় কৃষ্ণ বলরামের সম্বিত ফিরে আসে। নারদমুনি ভগবানকে অনুরোধ করে, হে প্রভু, আমি যে মনোমুগ্ধকর যে অপূর্ব রূপ আজ দর্শন করলাম, আমি চাই সারা জগৎবাসী সেই রূপ দর্শন করুক, এই আমার প্রার্থনা। ভগবান বললেন, তথাস্তু। কলিতে এই রূপ সমগ্র জগৎ দেখতে পাবে। তা পুরীতে পুরীর রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন রাজা। তিনি অনেক খরচা করে শ্রীক্ষেত্র মন্দির তৈরি করেছিলেন, কিন্তু মন্দিরের বিগ্রহ কি হবে সেটা তিনি ঠিক করতে পারছিলেন না। একদিন রাজসভায় একজনের কাছে নীলমাধবের কথা শোনেন। রাজা চারিদিকে সৈন্য সামন্ত লোকজন পাঠায়, কোথায় এই নীলমাধব, এই নীলমাধবকে খুঁজে বার করতে হবে। কেউ কোথাও খুঁজে পায় না নীলমাধবকে। সবাই ফিরে আসে, শুধু ফিরে আসে না একজন, সে বিদ্যাপতি। বিদ্যাপতি ফিরে আসে না। বনের ভিতরে সে নানান দিকে ঘুরতে ঘুরতে এক যুবতী কন্যার সঙ্গে তার সাক্ষাৎ হয়। কন্যাটির নাম ললিতা। ললিতা ছিল শবর কন্যা। তার বাবা বিশ্বাবসু শবরদের রাজা। তিনি ছিলেন নীলমাধবের উপাসক। তো বিদ্যাপতি আর ললিতার মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হলে বিশ্বাবসু তাদের বিবাহ দিয়ে দেন। বিদ্যাপতি দেখত প্রতিদিন ভোরবেলা হলেই বিশ্বাবসু কোথায় যেন বেরিয়ে যেতেন। একদিন তিনি ললিতাকে প্রশ্ন করেন, তার বাবা কোথায় যান রোজ? ললিতা বলে, বাবা নীলমাধবের পুজো করতে যান। শুনে বিদ্যাপতি চমকে ওঠে, তবে তো আমি ঠিক জায়গাতেই এসেছি, তবে তো আমি নীলমাধবের দর্শন পাবো আর রাজাকেও জানাতে পারবো।
বিদ্যাপতি ললিতাকে বাবার সঙ্গে নীলমাধবের দর্শনে যেতে চায় সে কথা ললিতার মাধ্যমে জানান। শুনেই বিশ্বাবসু ক্ষুব্ধ হন, অসম্ভব, তা কোনো মতেই সম্ভব নয়। কিন্তু কন্যার কান্নায় শেষ পর্যন্ত তিনি রাজি হন। কিন্তু তিনি একটি শর্ত দেন যে বিদ্যাপতিকে তিনি নিয়ে যাবেন, কিন্তু চোখ বেঁধে, মানে নীলমাধবের রাস্তা আমি দেখাবো না, কারণ নীলমাধব শুধু আমার, তাকে আমি কোথাও যেতে দেব না। বিদ্যাপতিও তুখোড় বুদ্ধির অধিকারী ছিল। সে যখন চোখ বেঁধে নিয়ে যায়, সে ধুতির ভিতরে সর্ষে দানা নিয়ে যায় এবং সে সর্ষে দানা ছড়াতে ছড়াতে যায়, যাতে কিছুদিনের মধ্যেই গাছ বেরোবে এবং গাছ বেরোলে সেই গাছের নিশানা ধরে সে যেতে পারবে। এইভাবে বিদ্যাপতি যখন সেই গাছের নিশানা ধরে সেই নীলমাধবের কাছে পৌঁছায়, দু চোখ ভরে নীলমাধবকে দর্শন করে সে মুগ্ধ হয়ে যায়। দৈববাণী হয় বিশ্বাবসু এবং বিদ্যাপতির সামনে যে বিশ্বাবসু, অনেক দিন আমি তোমার পুজো নিয়েছি, এবার আমি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে চলে যাব। এ কথা শুনেই বিশ্বাবসু প্রচণ্ড ক্ষুব্ধ হয় বিদ্যাপতির উপরে। বুঝতে পারে যে বিদ্যাপতি এই উদ্দেশ্যেই এখানে এসেছে এবং তিনি বিদ্যাপতিকে বন্দি করেন। কিন্তু শেষ পর্যন্ত কন্যার কান্নায় তাকে ছেড়ে দিতে বাধ্য হন। এই খবর পৌঁছায় রাজার কাছে। রাজা সৈন্য সামন্ত নিয়ে এসে উপস্থিত হন নীলমাধবকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু নীলমাধব তার আগেই অন্তর্হিত হয়ে যান এবং দৈববাণী হয় যে পুরীর সমুদ্রে এক কাঠ ভেসে আসবে এবং সেই কাঠ দিয়েই যেন রাজা বিগ্রহ তৈরি করেন। সেই মতন পুরীর সমুদ্রে সেই কাঠ ভেসে আসে, কিন্তু সেই কাঠ কেউ তুলতে সক্ষম হয় না। হাতি লোহার শিকলের সঙ্গে লাগিয়ে হাতি দিয়েও সে কাঠ তোলা যায় না। কিন্তু শেষ পর্যন্ত বিদ্যাপতি আর বিশ্বাবসু সেই কাঠে হাত দিতেই সেই কাঠ উঠে আসে। কিন্তু সেই কাঠ ওঠাবার পরেও সেই কাঠের মধ্যে কেউ কোনো হাতুড়ি লাগাতেই পারল না, পারছে না। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন রাজা খুব কান্না শুরু করলেন যে হে ভগবান, হে প্রভু, এবার আমি কি করব, কোথায় পাবো তাহলে এবার আমি এই বিগ্রহ তৈরি করার মিস্ত্রি। ব্রহ্মা বিশ্বকর্মাকে এক ব্রাহ্মণের বেশে পাঠালেন রাজার কাছে। তিনি এসে বললেন, বৃদ্ধের বেশে এসেছিলেন তিনি, যে আমি তৈরি করব এই বিগ্রহ, কিন্তু আমার একটি শর্ত আছে। এই কাঠ মন্দিরের ভিতরে নিয়ে আমি বিগ্রহ তৈরি করব এবং যতদিন না পর্যন্ত আমি বেরিয়ে আসব, কেউ এই মন্দিরের দরজা খুলবে না। কেউ যদি দরজা খুলে ফেলে তাহলে যে পর্যন্ত আমার বিগ্রহ তৈরি করা হবে সেই পর্যন্তই থাকবে, আর তৈরি হবে না। রাজা এবং রানী তাতে রাজি হলেন। সেই বৃদ্ধ মিস্ত্রি তিনি সেই কাঠ নিয়ে প্রবেশ করলেন মন্দিরের ভিতরে। তো মিস মন্দিরের ভেতরে বিগ্রহ তৈরি হচ্ছে, কাঠের মধ্যে হাতুড়ির খুটখাট খুটখাট আওয়াজ সবসময় শোনা যায়, পাওয়া যায়। কিন্তু হঠাৎ একদিন সে আওয়াজ আর শোনা যাচ্ছে না। সারা দিনের মধ্যেও যখন কোনো আওয়াজ শোনা গেল না, তখন রানী খুব উতলা হন এবং তিনি রাজাকে পীড়াপিড়ি করতে থাকেন মন্দিরের দরজা খুলে ফেলার জন্য। কিন্তু রাজা কিছুতেই রাজ রাজি হন না। রাজা বলেন যে তিনি শর্ত দিয়েছেন একুশ দিনের আগে যেন দরজা না খোলা হয়, তাহলে মূর্তি অসম্পূর্ণ থাকবে। কিন্তু রানী কিছুতেই কথা শুনতে চান না। তিনি বলেন যে না, এই বৃদ্ধ মিস্ত্রি এ নিশ্চয়ই অসুস্থ হয়ে পড়েছে, খাওয়া নেই, জল নেই, কোনো কিছু নেই, তুমি দরজা খুলে ফেলো। রানীর পীড়াপিড়িতে শেষ পর্যন্ত রাজা দরজা খুলে ফেলেন এবং খুলে ফেলে দেখেন সেখানে কোনো মিস্ত্রি নেই এবং অসম্পূর্ণ মূর্তি, যার হাত পা নেই এবং কান নেই। তো এ তো ভগবানের ঠিক করাই ছিল, নারদকে কথা দিয়েছিলেন ভগবান এই রূপে তিনি আসবেন। তো এইভাবে পেলাম আমরা এই জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর বিগ্রহ। এবার প্রতি বছর রথে জগন্নাথ বলরাম সুভদ্রাজি রথে আসীন হন এবং মাসির বাড়ি যান। সাত দিন পর আবার ফিরে আসেন। যাওয়াকে সোজা রথ বলা হয় এবং ফিরে আসাকে উল্টো রথ বলা হয়। তো এই যে তিনটি রথ বেরোয়, তো জগন্নাথের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ, আর সুভদ্রার রথের নাম দর্পদলন। তো রথের সঙ্গে আমাদের দেহরথেরও কিন্তু সম্পূর্ণ মিল আছে। রথ তৈরি হয় দুশো ছটি কাঠের টুকরো দিয়ে, তার বেশিও না তার কমও না, একদম নিয়ম নির্দিষ্ট দুশো ছটি কাঠ দিয়েই তৈরি হবে প্রত্যেকটি রথ। আমাদের দেহ আমরা জানি দুশো ছটি হাড় আছে। রথকে টানা হয় দড়ি দিয়ে, অর্থাৎ দড়ি দিয়ে রথকে যেদিকে টানা টেনে নিয়ে যাওয়া হবে রথ সেদিকেই চলবে। তা আমাদের এই দেহরথের দড়ি হচ্ছে আমাদের মন। এই দড়িরূপ মন আমাদের এই দেহরথকে যেদিকে টেনে নিয়ে যাবে আমরাও সেদিকেই চলব। যার দড়িরূপী মন তার দেহরথকে সন্ধ্যা হলেই টিভির সামনে নিয়ে যায় দিদি নাম্বার ওয়ান দেখতে, সে দিদি নাম্বার ওয়ানই দেখে। যাকে টেনে নিয়ে যায় সুদীপার রান্নাঘরে, সে সুদীপার রান্নাঘরেই রান্না দেখে। আবার যাকে টেনে নিয়ে যায় কোনো মন্দিরে ভগবত সভায় ভগবানের কথা শোনার জন্য, সে ভগবানের কথাই শোনে। তো সেই জন্য আমাদের এই দড়িরূপ মনটাকে আমাদের স্থির করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের এই মনের দ্বারা আমরা আমাদের দেহরথকে কোথায় নিয়ে যাব। তো রথ নিয়ে এখনও বহু কাহিনী রয়েছে। এই যে মাসির বাড়ি যায় গুন্ডিচা মন্দির, সেই গুন্ডিচাকে কেন মাসির বাড়ি যায়, সেখানে কি আছে, এবং তারপরে আরও এর মাঝখানে অনেক উৎসব হয়, হেরা পঞ্চমী মা লক্ষ্মীকে নিয়ে, তো সেই সব আরও অনেক কাহিনী রয়েছে। চেষ্টা করব আস্তে আস্তে বলার। আজকে এ পর্যন্তই থাকলো। হরে কৃষ্ণ, জয় রাধে।